সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা যারা ফেসবুক চালাই, ফেসবুক থেকে ইনকাম করি, আমাদের অনেকে না জানার কারণে এই ভুলটা করে থাকি, যার কারণে আমাদের ভিডিওতে অনেক সময় অ্যাড আসে, অ্যাডের মধ্যে অনেকগুলো আঠারো প্লাস অ্যাড চলে আসে, যার কারণে আমাদের ভিডিওগুলো যারা দেখে তারা সমস্যায় ভুগতে হয় এবং এই আঠারো প্লাস ভিডিওগুলো আসার কারণে ইনকামটাও হারাম হয়ে যায়। তো চেষ্টা করবেন সবাই এই আঠারো প্লাস ভিডিওটি ব্লক করে রাখার জন্য। তো কীভাবে করবেন চলুন দেখা যাক, আমি আপনাদেরকে দেখিয়ে দিই মোবাইল স্ক্রিনে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমরা প্রথমে চলে যাব আমার ফেসবুক এই প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এই পেজটা আসবে। এখানে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম। একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এখানে আমরা কন্টেন্ট মনিটাইজেশন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম। এরপর এখানে আমরা উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিংস, এটাতে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম। এরপর এখান থেকে আমাদেরকে ক্লিক করতে হবে ব্লক লিস্টে, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর তিনটে অপশন আসলো। এখান থেকে আমরা ক্যাটাগরিজ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম। এই দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো অ্যাড। আপনারা এখান থেকে যে যেই অ্যাডগুলো দেখাতে চাচ্ছেন না আপনার ফলোয়ার্সদেরকে, সেগুলো আপনি বন্ধ করে দিতে পারবেন। যেমন ধরুন আমি এখানে একটা বন্ধ করে রেখেছি, এটা আমি পছন্দ করি না, এটা হচ্ছে সেক্সুয়াল সাজেস্টিভ। এই অ্যাডগুলো আমি আমার কোনো ফলোয়ারদেরকে দেখাতে যাচ্ছি না, আমার ভিডিও চলাকালীন এই অ্যাডগুলো যাতে না আসে সে কারণে এটা আমি টিকমার্ক দিয়ে সেভ করে দিয়ে দিয়েছি। এভাবে যদি আপনারা আপনাদের প্রোফাইল বা পেজের এরকম আঠারো প্লাস কন্টেন্ট বন্ধ করতে চান, তাহলে এভাবেই খুবই সহজে আপনারা বন্ধ করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাইরা এই ভিডিওটি দেখে নিজেদের সেটিংসগুলো করে নিতে পারে। এরকম ভালো ভালো টিপস পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবসময় পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।